পঁচিশ তারিখে জাদুঘরে ঘোরার পর আমি আরও চলে গেছিলাম রং দে বাসন্তী ধাবাতে। আমার প্রথমবার যাওয়া, আমি প্ল্যান করেও কোনোবার যাওয়া হয়নি, ফার্স্ট টাইম গেছিলাম। এটা এসপ্ল্যানেডেরটায় গেছিলাম। গিয়ে অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, মানে খুব সুন্দর ডেকোরেশন ওয়াইজ বা এই সব কিছু চরিত্র যেগুলো ড্র করা হয়েছে খুব সুন্দর। তা ওখানে গিয়ে খাবারের প্ল্যানটা করেছিলাম। তারপরে গিয়ে ওখানে সব চারিদিকটা ঘুরে দেখে দেন মেনু কার্ড দেখতে বসলেন আমার বর। তো ওই সবসময় ওই খাবারের অর্ডারগুলো ওকেই দিই, কেন ওর পছন্দটা খুব ভালো। আমি সব খাবার দেখে আমি গুলিয়ে ফেলি কোনটা অর্ডার করবো কোনটা অর্ডার করবো না। তা ওকেই বললাম তুমি অর্ডারটা দাও। ততক্ষণে আমি চারিদিকে একটু ঘুরে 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 সব জায়গাটা দেখছিলাম। আর খুব ভালো, আমার বেশ ভালো লেগেছে, মানে ধাবা যেরকম হয় ধাবা স্টাইলে সুন্দর, অ্যাম্বিয়েন্সটা সুন্দর। আর তো প্রথমে প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে ড্রামস্টিক অর্ডার দিয়েছিলাম, দারুণ খেতে, অপূর্ব খেতে ছিল ড্রামস্টিকটা। ছ পিস দিয়েছিল ড্রামস্টিকটা, খুব সুন্দর। তারপরে দিয়েছিল এই রুটিটার নামটা ঠিক আমার নানটা, সরি নানটার নাম আমার ঠিক মনে নেই, এটা কাই, সরি আমি নামটা ঠিক মনে করতে পারছি না, কিছু নাম ছিল, কিন্তু নানটা অপূর্ব খেতে, বাটার দেওয়া ছিল। আর তার সাথে বালতি চিকেন, বালতি চিকেনটার গ্রেভিটা একটু আমাদের একটু কেমন লেগেছে, বাট আদারওয়াইজ ঠিক আছে মাংসটা, কিন্তু গ্রেভিটা মানে গ্রেভি পার্টটা খুব বেশি, ওখানে প্রচণ্ড গ্রেভি গ্রেভি ব্যাপারটা। আদারওয়াইজ ঠিকঠাক, খুব একটা ভালো লাগেনি, মোটামুটি ঠিকঠাক লেগেছে খেতে। আর এই নানটা অসাধারণ খেতে ছিল, বাটার দেওয়া ছিল ওপরতে, বাটারটা অনেকটাই দেওয়া ছিল, খেতে খুব সুন্দর ছিল। তো ওর সাথে মোটামুটি ভালোই লাগছে খেতে। আর দু পিস দিয়েছিল চিকেন, দু পিস দিয়েছিল, ওই বালতি চিকেন চিকেন দু পিস ছিল। তারপর আমরা নিয়েছিলাম হচ্ছে এটা হয়েছিল কুলচা। কুলচাটার স্টাফিংটা খুব সুন্দর ছিল, কুলচার ভেতরে যে স্টাফিংটা দেওয়া ছিল স্টাফিং ভালো ছিল, পনিরও ছিল ভেতরে দেওয়া, সুন্দর। তো আর খেতে ভালো লাগছিলো পনিরটা দিয়ে, পনিরটার স্টাফিংটা থাকায় এটা বেশ সুন্দর মুখে পড়ছিলো, খেতে ভালো লাগছিলো। দেন লাস্টে আমাদের দিয়েছিলো মুখশুদ্ধি, আর এই যেই এই হাজমোলাটা দিয়েছিলো, এই হাজমোলাটা খেতে খুব ভালো ছিল। তারপর আমরা একটু এসপ্ল্যানেডে ঘোরাঘুরি করছিলাম, প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে খুব একটা আমরা এই দিকটা আসি না, মানে অকেশন ওয়াইজ সকালবেলাটা একটু ঘুরে নিই, সন্ধ্যাবেলাটা বেরোই না। বাট তাও এবছর প্ল্যান করেছিলাম যে যেহেতু সারাদিন জাদুঘরে আমরা ঘুরেছিলাম তাই খিদেও পেয়েছিলো, ওই জন্য এসপ্ল্যানেডের দিকে আসা। আর এখানে প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছ, এই ফেস্টিভ দিনগুলোতে ভিড় তো প্রচণ্ডই হয়, বাট সব মিলিয়ে সারাটা দিন খুব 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 ভালো কাট কেটেছে আমাদের, আর খাওয়া দাওয়া খুব ভালো কেটেছে, খুব এনজয় করেছি আমরা। সুতরাং সব মিলিয়ে দিনটা খুব খুব সুন্দর কেটেছে আমাদের।